দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডিএম কলোনি এলাকায় মন্দির নির্মাণের জন্য বরাদ্দকৃত সিমেন্ট চুরির ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। তেলিয়ামুড়া আরডি ব্লকের দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের ভাই সুসেন দাসের বিরুদ্ধে উঠল সিমেন্ট চুরির অভিযোগ। বৃহস্পতিবার এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে ন্যায় বিচারের দাবিতে গ্রামবাসীরা সড়ক অবরোধ করেন। সংবাদ মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত জানান অবরোধকারীরা।
আমরা এখানে সরকার থেকে একটা মন্দির স্যাংশন হয়েছে, এটা আমরা কয়েকজনে মিল্লা করতেছি কাজটা। বিগত দিন আমরা এখান থেকে কিছু সিমেন্ট চুরি হয়েছে, তাহলে আমরা ছেলেরারে লাগাই রাখছি যেটা তোমরা লক্ষ্য রাখো যে সিমেন্ট নিয়ে। কালকে আমরা কাছে রিপোর্ট আইলো, যতটুকু জানতে পারলাম একটা লোক আমরা গ্রামের একটা লোক এখান থেকে সিমেন্ট নিতেছে। আমাদের কইসেও দৈরা দানো লেগে তারা ধরছে টরছে না। যাকে আমরা খবর দেওয়া হইলো, আমরা জিগাইলাম যে কারো জিগাই সিমেন্ট নেওয়া হয়েছে, কোন নিছি না, এমনি এমনি পরে এমনি দিলাম না। লক্ষণের সবাই অভিযোগ আগে ওইভাবে সিমেন্ট চুরি হয়েছে, কেউ না কয়েছে এটা। এবং একটা সরকারি সিমেন্ট এই লোকটা কিভাবে নিজের বাড়ি নিয়ে কাজে লাগাইতে পারে নিজের সাথে?
কি কাজের লেগে সিমেন্ট গুলো আনা হয়েছিল?
এটা আমরা সরকার একটা প্রজেক্ট মন্দির দিতেছে কেন মন্দির DM colony.
মন্দির কোন এলাকা এটা? DM colony. যে নিচে তারা কি চিনতে পারছেন?
চিনছি। তাই কালকে এখানে এসে বলে এক দুজন লোকের কাছে এসে ক্ষমা প্রার্থী হয়ে গেছে, কিন্তু ওখানে মন্দির কমিটি এরা যে বক্তব্য এইভাবে তো একজনের লোক ক্ষমা চাইলে হয় না, বা কেন এইভাবে নিল না দিকে কারে দিকে নিল, অনেক কিছু তদন্ত করলে তো বাইরেব।
কি নাম তাদের?
এগুলো রাস্তা অবরোধ, তারা ডাকা হইতেছে, তারা আইতাছে না অন পর্যন্ত
কতক্ষণ যাবত আপনারা পথ অবরোধ করতেছেন?
চলবো। এটা একটা মীমাংসা না পর্যন্ত চলবো।
কোন সময় থেকে শুরু করছেন পথ অবরোধ?
সকাল 8টা থেকে।
8টার থেকে।
যে সিমেন্টগুলি নিচ্ছে তার নাম কি?
তার নাম সুসেন দাস।
কি করে সে?
রাজনীতির কোনো আসলে ওখানে আছে কিনা আছে ঠিক হইতে পারি না, তবে আমার যতটুকু ধারণা এই লোকটা একটু আমরা গ্রামের মধ্যে বেশি একটা বিশৃঙ্খলতা করতেছে, বিভিন্ন জিনিস লুটপাটের দিকে তাই একটু নজর।
আপনারা কি চাইতেছেন?
কোন চাইতেছি কেউ আয়ুক কেউ আয়, আমরা যে এখান থেকে সিমেন্টটা আগে চুরি হয়েছে এবং কালকে যে সিমেন্টটা এখান থেকে নিল, কার দিকে নিছে, কে অধিকার দিল, এটা একটু বাইরে আয়ুক। যদি কেউ জিগায় তাকে যে আমি সিমেন্টটা তানিয়ে জিগায় নিছি, তাহলে এই লোকটা আয়ুক সামনে আয়া যে কমিটি আছে, আমার পোলাপানটা আছে, এরা তারা বোঝাক। আমি অনেক চেষ্টা করছি পোলাপানটা বোঝাইতে, তারা বুঝতে রাখে
আপনারা কি মানে এই মন্দির কমিটির দায়িত্বে আছেন?
আছে।
কি নাম আপনার?
সজল দাস।
ঘটনা হয়েছে, আমি আইসি পরে তারা থেকে যেটা শুনলাম, এখানে সরকারি যে মন্দির হয়, এই মন্দিরের সিমেন্টগুলো এখানেই ঢাকা থাকে, কয়েকজন পাহারাদার পাহারা দেয়।
কালকে বৃষ্টি ছিল, একদম মানুষ একদম জনশূন্য ছিল। ওই সময় বাইক দিয়ে নাকি কোনো বাচ্চা ছেলে দুই তিনজনে তারা দেখছে যে দুই বস্তা সিমেন্ট তারা বাইকে করে নিয়ে গেছে। এর আগেও এখান থেকে তিনটা সিমেন্ট প্যাকেট নাই, চুরি হয়ে গেছে।
কে বা কারা নিছে?
সেবা কারণ এসে আগেরটা তো মানে বলা যায় না, এখন যেটা শোনা গেছে সুসেন দাস, এটা উপপ্রধানের বড় ভাই, হ্যাঁ নাকি এখান থেকে নিচে। তারপরে গ্রামের থেকে তারা খবর খবর ফোন টোন করতেছে বারবার, তারা কেউ আসতে রাজি না, অন্যান্য লোক পাঠাচ্ছে ওরা মীমাংসার জন্য।
কোন কোন পঞ্চায়েতের উপপ্রধান?
এটা হচ্ছে দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের
উপপ্রধানের ভাই।
উপপ্রধানের ভাই।
আর
আপনারা কি চাইতেছেন বর্তমানে?
চাইতেছে কি তা আসুক একবার, আসলে মানে কি হয়, ওরা আসতে রাজি না কেন ওইটাই জানতে চাইছে যে আসতে লাগবে কেন। অন্যান্য যারা মুখ্য আছে গ্রামের তারা চাইতেছে কি, তারা চাইতেছে আমরা বিকালে বা রাত্রে আমরা বমু বইয়া সেরে শেষ করবো। তারা কিন্তু গ্রামের যে যুবক ছেলেরা তারা কইতেছে না, এখন এখানে আসতে লাগবে, আমরা 2 ঘন্টা ধরে অপেক্ষা করতেছি, সে তার বাড়ির মধ্যে বসে থেকে আসলো না কেন, এখানে আসতে লাগবো, এখানে এই কইতে লাগবো যে কি করা যায়, সংশোধনটা করা কেমনে সংশোধন করা যায়, হের মুখ থেকে শুনতে চায় আর কি সবাই।
কোন এলাকা এটা?
এদিকে ডিএম কলোনি গ্রাম,
কিসের মানে কাজ হইতাছিল এটা?
এটা মন্দিরের কাজ, এই এখন মন্দির তৈরি হবে, গভর্নমেন্ট থেকে একটা মন্দিরের ইয়ে করছে, সিলেকশন করছে যেখানে একটা মন্দির হবে, অর্ধেক হয়ে রয়েছে, তবে বাকি কাজ এখনো বাকি। ওই সিমেন্টগুলো স্টক ছিল আর কি এখানে মন্দিরের সামনে, এখান থেকে সিমেন্টগুলো নিয়ে গেল আর কি।
কইছে কালকে বৃষ্টি সময় আর কি, ওই আমার এই বারিন্দাটা ঢালাই দিতেছে, অল্প কিছু কম পড়ছে, শর্ট পড়ছে। এরপরে গিয়া কইছে এই ইয়ে যে সুভাষ দাস যে তাই কইছে, এরপরে মঞ্জু যে উপপ্রধান ইয়ে কিতা আগে উপপ্রধান আসলো হন মেম্বারের জামাইরে কইছে, বিশু ইয়ে দত্তরে কইছে, কইয়া এক বস্তা সিমেন্ট আনছে, আইনা সেইটা বারিন্দাটা ঢালাই দিছে। আজকাল এই কাজ করতো তারা, বেড়া কি ফাঁকি করছে না, এই দূর মানে একটু দাবি করে আনতারছে না দত্ত, তারা তো চিনে বিশু দত্তরে আমরা জিগান না গিয়া, এরপরে সুভাষ দাসের জিগান না গিয়া বলে আমরা জানেননি।
না, আমরা আমরা আইসি আপনার স্বামীর সঙ্গে কথা বলছি, উনারে আপনি কোনখানে আছে, নাহলে কন্ট্যাক্ট নাম্বার দেন, আমরা ফোন নাম্বারটা দেন, আমরা ফোন নাম্বারটা নিয়ে যাই।
এটা একটা ইয়ে ফোন নাম্বার আমার কাছে মুখস্থ না, থাকলে আমি দিলে ঠিকই দিলাম।
তাই আপনি ব্যবস্থা করে দেন, কারোর কাছ থেকে
কোন কার কাছে কইতাম কোনছে।
দেন number.
Bureau report, voice 18।